মিলন উৎসব উনিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের হাবড়া পৌরসভার অধীন। আমাদের আজকে মিলন উৎসবে উপস্থিত হয়েছেন আমাদের প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান আমাদের বিধায়ক, আমাদের সবার নেতা, উত্তর চব্বিশ পরগনার নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান সিতাংশু দাস, এরা সবাই এসে যত মানুষ উপস্থিত হয়েছে দেখে খুব সন্তুষ্ট হয়েছে।
কত লোকের আহারের ব্যবস্থা করেছে?
আমাদের প্রায় নয়শো।
কি ছিল?
হ্যাঁ,
কি মেনু কি আছে?
আমাদের ডাল, লম্বা বেগুন ভাজা, তরকারি, মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আপনার নাম?
স্বপনচন্দ্র গুহ।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পুর রিপোর্ট, Prayash news.